ভক্তি জীবনে আসা একটি জীবনের সুকৃতির ফলে হয় না, কারণ আমরা এই জগতে অনন্তকাল ধরে রয়েছি। এইটি আমাদের প্রথম জন্ম নয়। এর আগে অনন্তবার আমরা জন্মগ্রহণ করেছি বিভিন্ন যোনিতে, বিভিন্ন রূপে। কভু স্বর্গে উঠায়, কভু নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। কখনো রাজা রূপে, কখনো প্রজা রূপে, কখনো পশু পাখি রূপে, কখনো দেব রূপে, কখনো দেবী রূপে। কিন্তু এইবার আমরা মানব রূপে জন্মগ্রহণ করেছি। ভারতবর্ষের এই পুণ্যভূমিতে আমরা জন্মগ্রহণ করার পরম সৌভাগ্য অর্জন করেছি।